হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোহিনূরের সদ্য জন্ম নেওয়া নবজাতকটির মুখে খুব কৌশলে কোহিনূরের খালা শাশুড়ি আকলিমা এক দুরার লবণ গুজিয়ে দিতে বাচ্চাটা কেঁদে উঠল। পাশে অচেতন হয়ে রক্তমাখা শরীরে শুয়ে আছেন কোহিনূর। রাত গভীর, ধীরে ধীরে কান্নার শব্দ তীব্র হচ্ছে। কোহিনূরের জ্ঞান ফিরল। ক্লান্ত চোখে মিটিমিটি করে তাকালো। লাইটের নিভু আলোতে বাবুটাকে এক পলক ভালো করে দেখে নিল কোহিনূর। বাচ্চাটা কি সুন্দর দেখতে হয়েছে, একদম দুচোখ জুড়িয়ে গেল। কিন্তু ও এত কান্না করছে কেন? ক্লান্ত শরীর, কোহিনূরের ঘুমে দুচোখ বুজে আসছে। বাচ্চাটার কান্নার শব্দ ধীরে ধীরে ম্লান হতে লাগলো। আকলিমা বাচ্চাটার মুখে কোহিনূরের রক্তমাখা পেটিকুট গুঁজে দিল। একে বলে কই মাছের প্রাণ। এত লবণ খাওয়ানো হলো, তবু মরছে না আপদটা। বাচ্চাটার চোখ দুটো কেমন অস্বাভাবিকভাবে কেমন গোল গোল হয়ে গেল। নিঃশ্বাস নিতে না পেরে ধীরে ধীরে ছোট্ট দেহ থেকে প্রাণ পাখিটা অদূরে মিলিয়ে গেল। শূন্য দেহখানা বিছানায় পড়ে রইল। আকলিমা স্বস্তির নিঃশ্বাস ফেলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। কোহিনূরের দিকে তাকিয়ে হাসি দিয়ে দরজার দিকে চলে আসলো। কোহিনূর বেহুশ অবস্থায় পড়ে আছে। বেডরুমের দরজার সামনে অস্থির হয়ে পায়চারি করছে কোহিনূরের খালাতো শ্বশুর আব্দুল আজিজ ও তার স্বামী রিপন। আকলিমা নেকা কান্না করতে করতে দরজার বাহিরে এসে বলল, এটা কি হলো রে রিপন? তোর কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা মরা। কথাটি শোনা মাত্র রিপনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চোখের পানি চলচল করছে। খালার কাছে জানতে চাইল, খালা, কোহিনূর কেমন আছে? খালা বলল, ও তো বেহুশ, বাচ্চা যে মরা হয়েছে এদিকে কি তার খেয়াল আছে? হায় রে পোড়া কপাল, কতবার বলেছি রাত্রিবেলায় চুল খুলে ছাদে যেও না, কতবার বারণ করেছি রাত্রিবেলায় বেশি একটা বারান্দায় যেও না, কিন্তু কে শোনে কার কথা? আমি তো তোদের আপন কেউ না, দু সম্পর্কের খালা শাশুড়ি, আমাকে পাত্তা দেওয়ার সময় কি আছে? আজিজ বলল, এগুলা রিপনকে বললে এখন আর কি লাভ হবে? যা হবার তো হয়েই গেছে। আমি তো বৌমাকে অনেকবার নিষেধ করেছি উল্টোপাল্টা কাজ করা থেকে বিরত থাকতে, কিন্তু কে শোনে কার কথা? চল রিপন, মরা বাচ্চার দাফন কাফনের ব্যবস্থা করি, হুজুরকে ডেকে আনি। রিপন আর কোনো কথা না বলে তার খালুর সাথে বের হয়ে গেল। তসলিমা স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে মনে মনে বলল, আমার প্ল্যান সাকসেসফুল হয়েছে। এবার তো বউটাকে ঘর থেকে বের করতে পারলেই হলো, তারপর আমার মেয়ের সাথে তোকে বিয়ে দেব। কোহিনূরের জ্ঞান ফিরেছে। চোখ মেলে তাকিয়ে দেখল রিপন তার পাশে বসে আছে, তার মাথায় হাত বুলাচ্ছে। কোহিনূর আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করলো, কিন্তু উঠতে কষ্ট হচ্ছে।
রিপন কোহিনূরকে তুলে হালকা করে বিছানার পাশে এলান দিয়ে বসিয়ে বলল, এখন তোমার কেমন লাগছে? কোহিনূর রিপনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে করতে বলতে লাগলো, আমার জানা মতে আমি জীবনে এমন কোনো পাপ করিনি, এই পাপের ফলস্বরূপ আমি এত বড় শাস্তিটা পেলাম। আমার ফুলের মতো নবজাতক মেয়েটি মারা গেল। কিন্তু রিপন, বিশ্বাস করো, আমার জ্ঞান ফেরার পর আমি চোখ মেলে তাকিয়ে দেখেছি আমার বাচ্চা কাঁদছে। কোহিনূরের কথা শুনে রিপন অবাক হয়ে গেল। কি বলছো তুমি? খালা বলল আমাদের মেয়ে মরা হয়েছে, জন্মের সময় আমাদের মেয়ে মারা গেছে। কোহিনূর বলল, খালা মিথ্যা বলছে, আমি বিশ্বাস করি না। আমাদের মেয়ে মরা হয়নি, আমার মেয়ে জীবিত ছিল। তুমি শান্ত হও কোহিনূর, যা কপালে ছিল তাই হয়েছে। নিজেকে শক্ত করার চেষ্টা করো। কিভাবে নিজেকে সামলে রাখবো বলো? আমার মেয়ে আমাদের প্রথম সন্তান হয়েছিল, কত স্বপ্ন দেখেছিলাম ওকে নিয়ে। রিপন বলল, আমার উপর ভরসা রাখো, ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে, মেনে নেওয়ার চেষ্টা করো বলে রিপন কোহিনূরকে সান্ত্বনা দিল। কিছুদিন পর হঠাৎ ঘুমের মধ্যে আকলিমা দেখতে পারল, ঘুমের মধ্যে একটা ছোট বাচ্চা তার বুকের উপরে বসে তার গলা টিপে ধরল। তার দম বন্ধ হয়ে আসছে, যতই নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে ততই বাচ্চাটা হাসছে আর তার গলা তত জোরে চেপে ধরেছে, কিছুতে ছাড়াতে পারছে না।
নিঃশ্বাস
যেন বন্ধ হওয়ার পালা। চিৎকার করে লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসলো। আজিজের চিৎকার শুনে ঘুম ভেঙে গেল। আজিজ বলল, কি হয়েছে, কিছু দুঃস্বপ্ন দেখেছ? আকলিমা বলল, একটা ছোট বাচ্চা আমার বুকের উপরে বসে আমার গলা টিপে ধরেছে, আমি দম ফালাতে পারছিলাম না। আজিজ বলল, কি বলছো, একটা ছোট বাচ্চা তোমার গলা টিপে ধরেছে? হ্যাঁ, আমার খুব ভয় করছে। দিন দুপুরে তোমার ভয় করবে কেন? শুয়ে পড়ো, স্বপ্নে অনেক কিছু দেখা যায়, কোনোটা বাস্তবিক না। আকলিমা আর কোনো কথা না বলে আজিজের সাথে বিছানায় শুয়ে পড়ল। সন্ধ্যার আগে রিপন ব্যবসায় প্রতিষ্ঠান থেকে বাসায় আসলো। রুমে ঢুকতে কোহিনূর সামনে এসে বলল, তোমার সঙ্গে একটা কথা বলার জন্য মনটা আনচান করছিল। রিপন হালকা একটা নিঃশ্বাস ছেড়ে বলল, কি বলবে? তোমার মেয়ে এখন জীবিত আছে, তোমার সাথে দেখা করতে আসছিল। কোহিনূর বলল, না না, এমনটা নয়। রিপন বলল, তাহলে কেমনটা? প্রতিদিন যখন বাসায় আসি, সকালবেলা ঘুম থেকে উঠি, তোমার মুখে একটাই কথা, তোমার মেয়ে এখনো বেঁচে আছে, তোমার সাথে দেখা করে, তোমার সাথে খেলা করে। কোহিনূর, তুমি কি স্বাভাবিক অবস্থায় আসবে না? তোমাকে তো বাস্তবতা মেনে নিতে হবে। আমাদের মেয়ে জন্মের পরই মারা গেছে। হ্যাঁ, আমাদের মেয়ে মারা গেছে, এটা তোমার বিশ্বাস। আর আমার বিশ্বাস হলো আমাদের মেয়ে বেঁচে আছে। কিন্তু আমি তোমাকে এ কথা বলার জন্য তোমার পাশে আসিনি। ঘণ্টাখানিক আগে প্রচণ্ড খালার চিৎকার শুনেছি, ভয়ে তাদের রুমে যেতে পারিনি, কারণ তারা আমার সাথে কেউ ভালো ব্যবহার করে না। রিপন বলল, তারা স্বামী স্ত্রী কোনো কারণে চিৎকার দিয়েছে, সেটা আমাদের দেখার কোনো বিষয় না। মা বাবা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে খালা খালু তার মেয়েকে আবার আমাদের বাসায় রেখে গিয়েছে। আমার হাত ধরে বলেছিল, ওকে তুই মা বাবার মতনই দেখিস। আমি জানি তারা তোমার সাথে উল্টোপাল্টা কথা বলে, কিন্তু তুমি যেমন সহ্য করো তেমন আমিও চুপ করে থাকি। তাদের বিষয়ে যেমন মাথা ঘামাওনি, তা আর মাথা ঘামানোর দরকার নেই। আমি ফ্রেশ হয়ে আসি, আমাকে নাস্তা দাও, সাথে নাস্তা খাবো। রিপন ওয়াশরুমের দিকে চলে গেল। কোহিনূর সান্ত্বনা খুঁজে পেল। মনে মনে বলল, তোমার এ কথাগুলি আমার এই জীবনের চরম পাওয়া। এজন্যই তোমার এই খালা খালুর অনেক কটু কথা সহ্য করে তোমার কাছে কিছু বলি না। গভীর রাত, আকলিমা তার রুম থেকে বের হয়ে ওয়াশরুমে ভেতরে ঢুকে এমন সময় সে লক্ষ্য করল বাথরুমের দরজার সামনে সেই স্বপ্নে দেখা ছোট্ট বাচ্চাটা। এ বাচ্চা কোথা থেকে আসলো? এটাই তো আমার গলা টিপে ধরেছিল। প্রচণ্ড ভয়ে আতঙ্কে দৌড়ে রুমের ভিতরে ঢুকতেই পা পিছলে গিয়ে বেডরুমের দেওয়ালের উপরে পড়ল। মা গো বলে চিৎকার দিয়ে উঠল। আজিজ লাফ দিয়ে উঠে বিছানার উপরে বসে পায়ের কাছে তাকাতেই দেখল রক্তাক্ত অবস্থায় খাটের পাশে বেহুশ হয়ে পড়ে আছে আকলিমা। আকলিমাকে ধরে হাউমাউ করে কান্না করতে করতে রিপন রিপন বলে চিৎকার করে ডাকতে লাগলো। এদিকে রিপন তার খালুর চিৎকার শুনে ঘুম থেকে লাফ দিয়ে উঠে দেখে কোহিনূর বিছানায় নেই। রিপন তো অবাক, ডানে বামে চতুর্দিকে তাকিয়ে কোহিনূর কোহিনূর বলে ডাকছিল, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ওদিকে তার খালু চিৎকার করে তাকে ডাকলো। রিপন তাড়াহুড়া করে বিছানা থেকে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। খালা খালু রুমের ভিতরে ঢুকে খালার এমন অবস্থা দেখে রিপন চমকে উঠল। খালার পাশে বসে অস্থির হয়ে জানতে চাইল, খালু এমনটা কি করে হয়েছে? আকলিমার মাথা থেকে তখন রক্ত পড়েছিল। রিপন রুমের চারপাশে তাকিয়ে দেখল বিছানার কাছে একটা গামছা। গামছাটা হাতে নিয়ে আকলিমার ক্ষত জায়গায় বেঁধে দিল আর বলল, খালু চলুন খালাকে নিয়ে হাসপাতালে যাই, আপনি একটু খালাকে ধরে বসুন, কোহিনূরকে খুঁজে নিয়ে আসি। কেন, বৌমা কোথায় গেছে? আপনার চিৎকার শুনে উঠে দেখি আপনার বৌমা বিছানায় নেই, হয়তো বাথরুমে যেতে পারে, একটু বরফ নিয়ে আসছি। আর কোহিনূর দেখি কোথায় আছে বলে রিপন দৌড়ে ঘর থেকে বের হয়ে আসলো। ফ্রিজের কাছে আসতেই রিপন শুনল কোহিনূর কার সাথে যেন বারান্দায় কথা বলছে, কোহিনূর যেন কার সাথে হাসি মুখে কথা বলছে। আবার নিচের ফ্লোরে বসে পড়েছে, আবার দাঁড়িয়ে জানালার একটার পর একটা গ্রিলে হাত দিচ্ছে। রিপনের কাছে বিষয়টা বেশ অবাক লাগলো। এত রাতে কোহিনূর বারান্দার জানালার পাশে কার সাথে কথা বলছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। ভাবতে ভাবতে রিপন বারান্দার দিকে চলে গেল। বারান্দায় কোহিনূরের পাশে এসে দাঁড়িয়ে রিপন কোহিনূরের কাঁধের উপরে হাত রাখতেই কোহিনূর পেছনে ফিরে হাসি মুখে রিপনকে দেখে বলল, দেখো আমার মেয়েটা কি দুষ্টামি করছে।
আমাদের মেয়েটা যে এত দুষ্ট হবে সেটা কোনোদিনও ভাবিনি। কোহিনূরের মুখে এমন কথা শুনে রিপন তো অবাক। রিপন তো এখানে কাউকে দেখতে পেল না, কিন্তু রিপনের অনেকটা ভয় সৃষ্টি হয়েছে। রিপন বলল, কোহিনূর তুমি এসব কি বলছো? তোমার মেয়ে আসলো কোথা থেকে? ওই যে, ওই তো আমাদের মেয়ে, তোমার মতোই চেহারা হয়েছে। আর তুমি জানো, ও আমাকে একটু আগে বলেছে আমার খালামণিকে ভয় দেখিয়েছে, তোমার খালা নাকি প্রচণ্ড ভয় পেয়েছে। বলেই হা হা করে হাসতে লাগলো। রিপন এবার সত্যিই ভয় পেল। সে বুঝতে পারল কোহিনূর স্বাভাবিক অবস্থায় নেই, ওর উপর নিশ্চয় কিছু ভর ভর করেছে। ওইদিকে খালা খালু কান্না করা অবস্থায় আবার রিপন রিপন বলে ডাক দিতে লাগলো। রিপন খালুর ডাক শুনে কোহিনূরকে বারান্দায় রেখে দৌড়ে আবার খালুর কাছে চলে গিয়েছিলেন। খালার রুমের ভিতরে ঢুকতেই রিপন তার খালা হাঁপাতে হাঁপাতে রিপন রিপন বলে ডাকছে ইশারা দিয়ে। রিপন দৌড়ে এসে খালার পাশে বসলো। আকলিমা রিপনের কাঁধে ধরে হাঁপাতে হাঁপাতে বলল, বাবা আমাকে মাফ করে দিস, আমায় আমি তোদের সাথে চরম অন্যায় করেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি মনে হয় আর বাঁচব না। রিপন বলল, খালা তুমি চুপ করো, খালু খালাকে ধরুন, আমরা হাসপাতালে যাই। না রে বাবা, হাসপাতালে যেতে হবে না, তার আগে তোকে একটা সত্য কথা বলে যাই। তোর মৃত মেয়ে হয়নি, তোর মেয়ে জীবিত। আর কিছু বলতে পারল না, থেমে গেল। আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল তসলিমা। তো আপনাদের কি মনে হয় গল্পটা শুনে কোহিনূরের বাচ্চাটা কি সত্যি খালার প্রতিশোধ নিয়েছেন? তো এই গল্পটা হচ্ছে আমি ফেসবুকে পেয়েছিলাম। তো ফেসবুকে দেখে আমার ভীষণই ভালো লেগেছিল, তো ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি। তো আমি সংসারে কাজ করতে করতে আপনাদের কাছে আমার গল্পটাও শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আজকের ভিডিওতে আমি কিছু ভিডিওর বিষয়ে বলতেও পারিনি, তো সকাল থেকে আমি দুপুর পর্যন্ত আমার সংসারে যেগুলো কাজ করেছি সেগুলাই আপনাদেরকে দেখালাম। আর ওই যে এখন আসছি আমি চুলাটা লেপে দিতে, তো চুলাটা লেপে তারপরে আমি চুলাটাতে রান্না বসাবো, সেই কারণে আর কি একটু আগে লেপে দিতে আসলাম। তো এই যে লেপা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো দুপুরে রান্নার জন্য আমি সবজিও কেটে নিয়েছি। এখানে কচুর লতি বেছে নিয়েছি রান্না করার জন্য, আর পটল কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করব, সবাই ভালো থাকবেন।